আসসালামু আলাইকুম। আমি বানাবো নুডলস। বাসায় নুডলস নেই, বাচ্চারা নুডলস খেতে চায়, তাই ভাবছি আজকে বাসায় নুডলস বানিয়ে দেই, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানে নিচ্ছি আমি এই বাটির এক বাটি ময়দা, আর এই এক বাটি ময়দা নিচ্ছি আমি, এই এক বাটি পানি দিয়ে দেবো এই বাটি মেপেই। পানিটা আপনারা এই বাটি মেপে দিলেই পানিটা বেশি হবে না। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণের সঙ্গে ময়দাগুলো একটু মিশিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু নুডলসটা আটা দিয়েও বানাতে পারেন। এখানে বাটি মেপে যে পানি নিচ্ছি, পানিটা কিন্তু একবারে দিব না, অনেক সময় পানি কম বেশিও লাগতে পারে, দেখা যাচ্ছে বেশিও লাগতে পারে আবার কমও লাগতে পারে। আমার এখানে এক বাটির চাইতে পানি বেশি লাগবে, কারণ আমি ময়দাটা বাটি একদম উঁচু করে নিচ্ছি। ডোটাকে ভালো করে এভাবে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো গোটা এই না থাকে, গোটা গোটা না থাকে। কিছুক্ষণ এভাবে ফেটিয়ে নিলেই দেখবেন একদম সুন্দরভাবে বেটারটা তৈরি হয়ে যাবে। বেটারটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখন এখানে আমি দিয়ে দিব একটা ডিম। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। আপনারা চাইলে ডিম দিয়েও বানাতে পারেন, আবার ডিম ছাড়াও কিন্তু বানাতে পারেন, তবে ডিমটা দিলে ভালো হয়। ডিমটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব। আর এখানে দিয়ে দেব দুই চামচ পরিমাণ তেল নিচ্ছি আমি, ছোটো চামচের দুই চামচ। এখানে এই উপকরণ দেওয়ার পরে ভালো করে ফেটিয়ে নিব। ডিম আর তেল দিয়ে নুডলসের বেটারটা একদম কিন্তু রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু কোনো গোটা গোটা ভাব নেই। আর এটা আমি নুডলসটা বানানোর জন্য এখানে একটা বোতল নিচ্ছি, আর বোতলের মুখটা এরকম একটা ফুটো করে নিচ্ছি। আপনারা চাইলে চারপাশ দিয়েও ফুটো করে নিতে পারেন। এখন এই বোতলে ঢেলে নেব। নুডলসটা বানানোর জন্য এখানে আমি রুটি সেকার একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর এই যে বোতলে আমি ভরে নিচ্ছি বেটারটা। আর এখানে অল্প একটু তেল ব্রাশ করে দেব, টিস্যুতে করে অল্প একটু তেল ব্রাশ করে দিচ্ছি আমি।
তাওয়াটা হালকা গরম হয়ে গেছে, এখন নুডলসগুলো বানিয়ে নেব। আর চুলার জালটা কিন্তু একদম লোতে রাখতে হবে। বোতলটা এরকম খালি ঘোরাবেন চার পাঁচটা। এই নুডলসটা বানাতে কিন্তু খুবই সহজ, এটা কিন্তু পরে আর কোনো সেদ্ধ করা লাগে না। দেখুন এরকম করে আমি দিয়ে দিলাম, খুব বেশি সময় লাগে না। এরকম দিয়ে কিন্তু কালারটা চেঞ্জ হইতে লাগছে, মাঝখান দিয়ে, মাঝখানটা আগে দিচ্ছি। এরকম কালারটা চেঞ্জ হয়ে গেলে আমি উঠিয়ে নেব। একদম কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখুন, আর একদম উঠালেই কিন্তু উঠে যায়। দেখুন কত লম্বা লম্বা হয়েছে নুডলসগুলো, একদম কিন্তু লম্বা লম্বা হয়েছে। দেখুন খুব সহজেই কিন্তু বানানো যায় নুডলস। আর একবার আমি এখানে তেল ব্রাশ করে নিয়েছি, আর কিন্তু তেল ব্রাশ করতে হবে না, এখন শুধু বানালেই হয়ে যাবে। খুবই সহজ, শুধু দেওয়া আর ওঠানো। এখানে দিতে দিতেই কিন্তু এটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব। এরকম করে এরকম ঠেলা দিলে, আর আপনারা চাইলে এরকম চামচ দিয়ে উঠাতে পারেন। দেখুন একদম কিন্তু লম্বা লম্বা হয়ে গেছে নুডলসগুলো। এরকম করে সবগুলো নুডলস আমি বানিয়ে নেব। একদম লম্বা লম্বা নুডলস। এখানে কিন্তু অনেকগুলো নুডলস হয়ে সারছে, তিনবার দিচ্ছি আমি, তাই বাকি নুডলসগুলো একই রকম করে বানিয়ে নেব। এই তো সবগুলো নুডলস বানিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন কতটা লম্বা লম্বা হয়েছে, আর একদম কিন্তু ঝরঝরা হয়েছে নুডলসগুলো। আমি এখানে ডিম ব্যবহার করছি, আপনারা চাইলে ডিম ছাড়াও বানাতে পারেন। দেখুন আর এগুলো কি কীভাবে আপনারা সংরক্ষণ করে রাখবেন সেটাও আমি দেখিয়ে দেব। দেখুন একদম কিন্তু লম্বা লম্বা নুডলস হয়েছে। আর এই নুডলসগুলো কিন্তু বানাতে খুবই সহজ, এগুলো পরবর্তীতে আপনার কোনো সেদ্ধ করতে হবে না, শুধু বের করে রান্না করতে পারবেন। তো আমি এটাকে প্রসেসিং করে রেখে দেব। এখানে নিচ্ছি রান্নার তেল, রান্নার তেলটা দিয়ে একটু এভাবে মিশিয়ে এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। নর্মাল ফ্রিজে রেখে আপনারা এক মাস পর্যন্ত রেখে খেতে পারবেন, আর ডিপ ফ্রিজে রাখলে তো অনেক দিনই রেখে খাওয়া যাবে। দেখুন, তো নুডলসগুলো আমি বিকালে রান্না করব, তখন আপনাদের দেখাবো যে এই নুডলসগুলো রান্না করলে কেমন হয়। বানায় রাখলে সুবিধা হয়, যখন ইচ্ছে বের করে রান্না করা যায়। কতটা ঝরঝরে দেখুন, এরকম বক্সে ভরে রেখে দিলে শুধু বের করে রান্না করা।
যে নুডলসটা আমি বানিয়ে রাখছিলাম ওই নুডলসটা এখন রান্না করে নেব। ফ্রিজ থেকে বের করে নিচ্ছি আমি। আর এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো ফ্রাই প্যানে। তেলটা খুব বেশি লাগবে না। তেলটা একটু গরম করে নেব। আর এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে নিচ্ছি আমি মুরগির বুকের মাংস। আপনারা চাইলে কিন্তু ডিম দিয়েও রান্না করতে পারেন, আবার শুধু সবজি দিয়েও রান্না করতে পারেন। পেঁয়াজের সাথে মাংসটা একটু ভেজে নেব। এখানে আমি অল্প একটু লবণ দিয়ে দেবো, লবণটা বেশি দিব না, নুডলসে লবণ দেওয়া আছে। আর এখানে আমি সয়া সস ব্যবহার করবো, সেজন্য লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। মাংসটা একটু ভাজা ভাজা করে নেব। এখানে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। এখানে নিচ্ছি কাঁচামরিচ আর একটা টমেটো, একটা টমেটোর হাফ। এগুলো একটু মিশিয়ে নেব ভালো করে।
এখানে আমি নিয়েছি সয়া সস, টমেটো সস আর নিয়েছি চিলি সস। সসের সাথে মাংসটা একটু ভাজা ভাজা করে নেব। মাংসটা ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেছে। এখন আমি নুডলসটা দিয়ে দেবো। নুডলসটা কিন্তু দেখুন একদম ঝরঝরা হয়ে গেছে। নুডলসটা প্রায় হয়ে আসছে। আর একটু নাড়াচাড়া দিয়ে আমি নামিয়ে দেব। এই তো নুডলসটা রান্না করা হয়ে গেছে। এখন একটা প্লেট উঠিয়ে নেব আমি। এখন একদম কিন্তু ঝরঝরা হয়েছে। এই তো আমার নুডলসটা রান্না করা হয়ে গেছে। দেখুন একদম কিন্তু ঝরঝরা হয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছে নুডলসটা। আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছেও কিন্তু অনেক ভালো লাগবে। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে, এতটাই ভালো হয়েছে। আর বাসার তৈরি জিনিস সবসময় ভালো।